তো কিছু কিছু ব্যক্তি আছে যারা যারা কাজ করতে চায় ফেসবুকে বা ইউটিউবে বা যে কোনো বিভিন্ন প্ল্যাটফর্মে, ঠিক আছে নি, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চায়, তারা পারে না। কেন পারে না? তাদের কাছে মূলত শরম লাগে। <clears throat> সর্বপ্রথম হচ্ছে শরম লাগে। আসলে কারে কি এরকম আমার নিজের কাছেও শরম লাগে। শরম বলতে কি, একটা ভিডিও মানুষের সামনে দাঁড়াইয়া যে ভিডিও একটা বানামু, এটা হচ্ছে শরমের একটা ব্যাপার। যেমন আমি এখন হয়তো কথা বলতেছি, আমার সামনে কেউ নাই, বা বিষয়টা হলো স্বাধীনভাবে কথা হলো বলতেছি, আপনি চাইলে এভাবে বানাতে পারেন আমার মতো করে এরকম, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনি কিভাবে আপনার শরমটা দূর করবেন? শরম দূর করতে আসলে লজ্জা এমন এক জিনিস যেটা কোটি টাকা দিয়ে কিনা যায় না, ঠিক আছে নি। আর আমরা কোটি টাকার জন্য হয়তো লজ্জাটাকে বিক্রি করে দিতেছি, বিষয়টা এটাই। আর ওটা হচ্ছে মূলত কেউ কন্টেন্ট বানাতে বানাতে তাদের একটা প্র্যাকটিস হয়ে যাবে, মানুষ থাকলেও তা কি আসে যায় না, তা না আসলেও কি আসে যায়, কিন্তু আমাদের কন্টেন্ট ঠিকই তৈরি হয়ে যেতেছে, ঠিক নাকি? এখন অনেকে আছে ভিডিও বানাতে পারতেছে না মান সম্মানের ডরে, মূলত হচ্ছে এটা, ঠিক আছে না? এখন কিভাবে বানাবেন? আপনি যে কোনো একটা কিছুর টপিক নিয়ে কাজ করেন না, সমস্যা নাই। যেমন মনে করেন আপনি যেহেতু মুখ দিয়ে ফেস দেখাতে পারছেন না, আপনি পিছনের ক্যামেরা দিয়ে আপনার সামনে কি কি জায়গাগুলো আছে ওইগুলো আপনি ভিউ করান, এগুলো বা দেখান আর এটা সম্বন্ধে বলেন, ওইটা একটা টপিক হয়। ওই যে বিষয় নিয়ে কথা বলবেন ওইটা একটা টপিক, ঠিক আছে। যেমন একটা গাছ নিয়ে কথা বলবেন আপনি, ওই গাছের সম্বন্ধে আগে বিস্তারিত জানবেন, জানার পরে নিজে ভিডিওটা মেক করবেন পিছনের ক্যামেরা দিয়ে, আপনি আসতে হবে না, আপনার ওইখান থেকে যথেষ্ট। তখন দিতে দিতে একটা দুইটা আপনি পিকচার আপলোড করবেন আপনার প্রোফাইলে, দিতে দিতে দেখা গেছে যে আপনার মোটামুটি আস্তে আস্তে আপনার এখানে গ্রো বেড়ে গেছে। 1 মাস করেন, 2 মাস করেন, তৃতীয় মাসে দেখবেন যে আপনার চ্যানেলও দাঁড়ায় গেছে কই, আপনার মনিটাইজেশন হয়ে গেছেন, প্লাস আপনার আর্নিংটাও শুরু হয়ে গেছে। তাহলে কষ্ট ছাড়া মানে কয় না মিষ্টি পাওয়া যায় না, তো কষ্ট চালিয়ে চালিয়ে যান। আর আমি এক হতভাগা, আমি আজকে প্রায় 15 বছর ধরে এই কন্টেন্ট বানাইতেছি, আমি এখনো সফলতা পাই না। কিন্তু বিষয়টা হচ্ছে আমি লাস্টে 15-20 দিন ধরে বেশি ধরে কাজ করতেছি, বেশি করে কাজ করার কারণে আমি বুঝতে পারছি আমি এটা কিন্তু প্রফেশনাল না। আমি কাজ করি কিন্তু 15-20 বছর ধরে, কিন্তু আমি এটা প্রফেশনালভাবে নিই নাই, এটা আমি এনজয় বা স্বাভাবিকভাবে নিয়েছিলাম, আর্নিং করার উদ্দেশ্যে নিই নাই। এখন আমি ভাবলাম যে একটু হার্ডভাবে কাজ করে দেখি যে বর্তমানটা কীভাবে যায়। মানুষ বলতেছে যে হার্ডভাবে কাজ করলে এখন হার্ডলি কিছু হয়, তো আমি ট্রাই করতেছি দেখি। এখন যেহেতু ফ্রি আছি, আগে ফ্রি ছিলাম না, বাট আমি একটা আমার প্রফেশনাল জব করি বা চাকরি করি, আমার চাকরি চলার প্রায় 8 বছর চাকরির বয়স চলতেছে। তো আমি কাজের পাশাপাশি এগুলো টুকটাক সময় দিই আর কি, একদম কন্টিনিউ সারাক্ষণ যদি ফেসবুক নিয়ে বা ইউটিউব নিয়ে বা কোনো কিছু নিয়ে পড়ে থাকলে কিন্তু সেটা সফলতা এতদিন লাগে না, মাত্র 3 মাস, 3 মাস সময় দেন আপনি নিজেরটাও নিজে সফলতা আনতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এতক্ষণ আপনাদেরকে আমার যে আমি যে কীভাবে কন্টেন্ট বানাই বা আপনারা কীভাবে কন্টেন্ট বানাবেন সেটা নিয়ে মোটিভেট করতেছি আপনাদেরকে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আমাদের মতো করে এরকম ভিডিও বানান, দেখবেন 1 মাস 2 মাস 3 মাস কাজ করেন ফেসবুকে, একদম 100% আপনার সফলতা আসবে। আমি মাত্র 15 দিন কাজ করছি, 15 দিনে আমার 2-4 ডলার আর্নিং আলহামদুলিল্লাহ। এটা হলো নতুন, মানে একদম নতুন আর কি। তো সারাদিন যদি পড়ে থাকি তাহলে তো বুঝতে পারছেন বিষয়টা কোথায় গিয়ে যায়। তাও একদম নিউ। আমার যত রিচ এঙ্গেজমেন্ট ভালো হবে, যত কমেন্ট রিয়াকশন ভালো আসবে, তখন অবশ্যই আমার ভিডিও তখন বুস্ট হবে। অলরেডি 15 দিনে আমার এক একটা ভিডিও 8,000 10,000 করে ভিউ গেছে, 40,000 পর্যন্ত আমার ভিউ গেছে কোনো কোনো ভিডিওতে, ঠিক আছে। তো এভাবে যে আমার নিজের ভিডিও আমি যদি কন্টিনিউ কাজ করি অবশ্যই আমার চ্যানেল গ্রো হবে ইনশাল্লাহ, এবং আমি নিজে চাইলে কখনো হবে না, আপনাদের ভালোবাসা অবশ্যই লাগবে। আপনাদের ভালোবাসায় এইটুকু আসতে পেরেছি। এবং এই যে কথাটা বলতেছি, মানুষের সাপোর্ট আছে এখানে, নিশ্চয়ই কোনো সাপোর্ট আছে এবং কেউ কিছু চায় আর সেই সুবাদে দিতে আছে। সব কিছু মিলে আমরা একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর। ইনশাল্লাহ দোয়া ভালোবাসা থাকলে আমরা অনেক দূরে গিয়ে যেতে পারবো এবং আপনারাও চাইলে আমাদের মতো করে এইভাবে সেম উপরে আপনারাও যেতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।